কনৌজের রাজা রাজ্যপালের নিহত হওয়া এবং তিন রাজার ষড়যন্ত্রের কথা শুনে সুলতান মাহমুদ তার সেনাদের অভিযানের নির্দেশ দিয়ে দেন। অবশ্য গজনি সেনাদের জন্যে হিন্দুস্তানের একজন পরাজিত রাজার মৃত্যু তেমন গুরুত্বপূর্ণ বিষয় ছিল না, কিন্তু রাজা রাজ্যপাল গজনি সুলতানের অনুগত এবং মৈত্রী চুক্তিতে আবদ্ধ থাকার কারণে ব্যাপারটির রাজনৈতিক গুরুত্ব ছিল। তার চক্রান্তমূলক হত্যার ব্যাপারটি ছিল সুলতান মাহমুদের জন্য একটি পরিষ্কার বার্তা, যে বার্তা চোখে আঙ্গুল দিয়ে বলে দিচ্ছিল হিন্দুরা এবার সুলতান মাহমুদকে চ্যালেঞ্জ করার জন্য শক্তি সঞ্চয় করেছে। কনৌজে নিয়োজিত আব্দুল কাদের সেলজুকি তার পাঠানো সংবাদে এ বিষয়ে ইঙ্গিত করেছিলেন যে হিন্দুস্তানের হিন্দু রাজা মহারাজারা একত্রিত হয়ে গজনির বিরুদ্ধে চক্রান্তে লিপ্ত রয়েছে। শায়েখ আবুল হাসান কিরখানি ছাড়াও আবু সাইদ আব্দুল মালিক নামের আরেকজন বিদগ্ধ আলেমেরও ভক্ত ছিলেন সুলতান মাহমুদ। তিনি গজনি থেকে অনেক দূরে বসবাস করতেন। সুলতান মাহমুদ তার সাথে সাক্ষাতের জন্যে কয়েকবার দীর্ঘ পথ পাড়ি দিয়ে তার কাছে গেছেন। এবার সুলতান যখন হিন্দুস্তানে যাত্রা করলেন, যাত্রার দ্বিতীয় দিন অগ্রবর্তী বাহিনী থেকে এক কমান্ডার ঊর্ধ্বশ্বাসে ঘোড়া হাঁকিয়ে সুলতানের কাছে এসে জানালো, আবু সাইদ আব্দুল মালিক নামের একজন আলেম ও বুজুর্গ আপনার সাথে সাক্ষাতের জন্য পথিমধ্যে অপেক্ষা করছেন। এ খবর পেয়ে সুলতান তখনই ঘোড়ায় চড়ে আবু সাঈদের কাছে পৌঁছলেন এবং ঘোড়া থেকে নেমে তার কপালে চুমু দিয়ে মুসাফা করলেন। গতকাল আমি জানতে পেরেছি আপনি হিন্দুস্তান যাচ্ছেন, বললেন আবু সাইদ আব্দুল মালিক। দোয়া করছি আল্লাহ এ সফরে আপনাকে সাফল্য দান করুন। এখন আপনাকে আমি কিছু বলবো না, শুধু এতটুকু বলতে চাই আপনি ইতিহাস রচনা করতে যাচ্ছেন। আপনার এই অভিযান আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য উজ্জ্বল অনুপ্রেরণার দৃষ্টান্ত হয়ে থাকবে। এই যুদ্ধকে আপনি ব্যক্তিগত যুদ্ধে পরিণত করবেন না। মনে রাখবেন, রাজত্ব ও বাদশাহী এককভাবে আল্লাহ তাআলার। ক্ষমতা ও রাজত্বের নেশা মন থেকে বের করে দিন। ক্ষমতা ও রাজত্বের নেশা এমন ভয়ঙ্কর যে এই নেশা যদি কাউকে পেয়ে বসে তাহলে সে দিন ধর্ম সবই ভুলে যায়। ক্ষমতালোভী শাসকরা একথাও ভুলে যায় মুহূর্তের মধ্যে তার মৃত্যু ঘটতে পারে। তাদের কানে মজলুম আর্তের আর্তনাদ পৌঁছে না, তাদের চোখ অন্ধ হয়ে যায়, প্রজাদের দুর্ভোগ দুর্দশা তাদের চোখে পড়ে না। ক্ষমতা পিপাসু শাসকেরা তাই দেখে এবং তাই শোনে যা তাদের তোষামোদকারী দরবারি মোসাহেবরা দেখায় এবং শোনায়। মোসাহেব ও তোষামোদকারীরা তাই শোনায় যার মধ্যে তাদের স্বার্থ জড়িত থাকে। সুলতান মাহমুদ মাথা নত করে আবু সাইদ আব্দুল মালিকের কথা শুনছিলেন।
আবু সাইদ আরও বললেন, আমি বেশি সময় আপনাকে আটকে রাখব না সুলতান। আপনি কখনো ভুলে যাবেন না, দুনিয়ার সকল বেঈমানদের দৃষ্টি আপনার উপর। কুফরি শক্তি আপনার মৃত্যুর জন্যে প্রহর গুনছে। আপনার মুসলমান প্রতিবেশীরাও আপনার মৃত্যু কামনা করে। এজন্য আপনার এমন প্রতিজ্ঞা করা উচিত, আপনি মরে গিয়েও যাতে অমর থাকেন। আপনি আপনার কাজকর্মে অনুকরণীয় আদর্শ রচনা করে মানুষের হৃদয়ে জীবিত থাকবেন। আপনার এমন কাজ করতে হবে যাতে ভবিষ্যৎ প্রজন্ম আপনার আদর্শিক পথে চলে, আপনাকে জীবন্ত রাখে। আপনি যদি হিন্দুস্তানের পৌত্তলিকদের মাথা গুঁড়িয়ে দিতে না পারেন, তবে এরা যতদিন পর্যন্ত হিন্দুস্তানে একজন মুসলমান জীবিত থাকবে ততদিন পর্যন্ত মুসলিম নির্যাতন অব্যাহত রাখবে। দোয়া করুন হজরত, আল্লাহ তাআলা যেন আপনাদের প্রত্যাশা পূরণে আমাকে সফল কাম করেন, বললেন সুলতান মাহমুদ। এবার আমি সফল হলে হিন্দুস্তানে একটি শক্তিশালী প্রশাসনিক ব্যবস্থা প্রতিষ্ঠা করব। সেখানে পর্যাপ্ত সংখ্যক সেনাবাহিনীকেও রেখে আসব। আলবিদা মাহমুদ। দুহাত বাড়িয়ে দিয়ে সুলতানকে বিদায় জানিয়ে বললেন আবু সাইদ, আপনার সাফল্যের জন্যে আমরা কায়মনোবাক্যে আল্লাহর কাছে দোয়া করছি। দোয়া করে আল্লাহ যেন আপনার সঙ্গে থাকেন এবং আপনাকে সাহায্য করেন। সুলতান মাহমুদ আবু সাইদের হাতে চুমু খেয়ে ঘোড়ায় সওয়ার হয়ে গেলেন। সুলতান মাহমুদ জানেন তার অগ্রপশ্চাৎ ডানে বামে চতুর্দিকে শত্রু। তার সামনে দৃশ্যমান হিন্দু শত্রু আর পেছনে অদৃশ্য মুসলিম শত্রু। কিন্তু তার জানা ছিল না এবার প্রাণঘাতী শত্রু তার সফর সঙ্গী হয়ে তার কাফেলায় মিশে গেছে এবং তার সাথেই যাচ্ছে। সুলতান মাহমুদ কয়েকজন সেলজুকিকে তার আনুগত্য স্বীকার করে নেয়ার কারণে সেনাবাহিনীতে অন্তর্ভুক্ত করে নিয়েছিলেন, কারণ বংশানুক্রমে সেলজুকিরা ছিল লড়াকু। সেলজুকিরা ছিল বুখারার পাহাড়ি এলাকার অধিবাসী। সেলজুকিরা তুর্কি ও সামানিদের লড়াইয়ে সামানিদের পক্ষাবলম্বন করেছিল। অন্যভাবে বলা চলে, সামানিরা সেলজুকিদের উস্কানিতেই লড়াই করেছিল। এরপর থেকে সেলজুকিরা একটি সামরিক শক্তিরূপে আবির্ভূত হয়। সেলজুকি সর্দার লোকমান সেলজুকির ছেলে ইসরাইল সেলজুকি বুখারা শাসকদের কাছে যথেষ্ট মর্যাদা ও সম্মানের অধিকারী ছিল। বুখারার শাসক আলফতগিনের খুবই প্রিয় পাত্রে পরিণত হয় ইসরাইল সেলজুকি। তাদের মধ্যে গড়ে ওঠে গভীর হৃদ্যতা। সুলতান মাহমুদ যখন এই কুচক্রীদের দমন করার জন্যে বোখারা আক্রমণ করেন, তখন এরা উভয়ই পাহাড়ি এলাকায় পালিয়ে যেতে সক্ষম হয়। অপরদিকে পূর্ব তুর্কিস্তানে এলিক খান ছিল একটি শক্তিশালী রাজ্যের শাসক। সে সবসময় কাউকে না কাউকে সাথে নিয়ে সুলতান মাহমুদের বিরোধিতায় লিপ্ত থাকত। কিন্তু যতবার এলিক খান সুলতান মাহমুদের মুখোমুখি হয়েছে, ততবারই মারাত্মকভাবে পরাজিত হয়ে পালিয়ে প্রাণ বাঁচাতে বাধ্য হয়েছে।
সর্বশেষ পরাজয়ের পর এলিক খান যখন তার পরিবার পরিজন নিয়ে পাহাড়ি এলাকায় আত্মগোপন করেছিল, তখন ইসরাইল সেলজুকি এলিক খানের সাথে সাক্ষাৎ করতে গেল। সর্বশেষ লড়াইয়ে ইসরাইল সেলজুকির নেতৃত্বাধীন সেলজুকি উপজাতিরাও এলিক খানের সহযোগী ছিল না। এলিক খান সবুজ ঘেরা মনোরম প্রাকৃতিক শোভামণ্ডিত পাহাড়ি এলাকায় তাঁবু গেড়ে অবস্থান করছিল। ইসরাইল সেলজুকি তাকে খুঁজতে খুঁজতে সেখানে পৌঁছে গেল। এলিক খানের তাঁবুতে সুন্দরী নারীও ছিল, নর্তকী ও গায়িকাও ছিল তার সাথে। রাজপ্রাসাদে বিলাসবহুল সব ধরনের আসবাবপত্র ছিল এলিক খানের তাঁবুতে। ইসরাইল সেলজুকি যখন সেখানে উপস্থিত হল, তখন এলিক খান তার তাঁবুতে অবস্থান করছিলেন। এলিক খানের তাঁবুটি ছিল ছোটখাটো একটা রাজপ্রাসাদের মতোই। এলিক খান পূর্ব থেকেই ইসরাইল সেলজুকিকে চিনতেন। ইসরাইল সেলজুকি একজন আকর্ষণীয় চেহারার অধিকারী তাগড়া যুবক, অত্যন্ত মোহনীয় দেহ সৌন্দর্যের অধিকারী ব্যক্তিত্ববান তরুণ। ইসরাইল সেলজুকি ছিল তার গোত্রের সর্দার। তখন সেলজুকি গোত্র ছিল একটি আলোচিত সামরিক শক্তি। এখন আমার কাছে কেন এসেছ ইসরাইল? ইসরাইল সেলজুকিকে জিজ্ঞেস করলেন এলিক খান। রণাঙ্গন থেকে পালিয়ে আসা নেতাদের অবস্থা নিজ চোখে দেখতে এসেছি, তারা কেমন থাকে। কিছুটা তির্যক ভাষায় জবাব দিল ইসরাইল। আপনার হয়তো এই জন্য আমার প্রতি ক্ষোভ আছে, আমি আপনার কোনো উপকার করিনি, তাই না? আমিও কিন্তু একথা বলতে পারি, আপনিও আমার কাছে কোনো ধরনের সহযোগিতা চাননি। আপনি কি নিজেকে এতটাই শক্তিশালী ভেবে বসেছিলেন যে আমার সহযোগিতা ছাড়াই আপনি গজনির মাহমুদকে পরাজিত করতে পারবেন? আমার বলার প্রয়োজন হবে কেন? তোমার তো নিজ উদ্যোগেই আমার সহযোগিতায় এগিয়ে আসা উচিত ছিল, বললেন এলিক খান। আসলে ব্যাপারটি তো আপনি এখন যেভাবে বলছেন তেমন ছিল না। আপনি হয়তো তখন চেয়েছিলেন আমার সহযোগিতা ছাড়াই আপনি সুলতান মাহমুদকে পরাজিত করে গজনি ও বোখারার একচ্ছত্র ক্ষমতার অধিকারী হয়ে যাবেন। অথচ সামানিরা আমার সহযোগিতা ছাড়া কখনো তুর্কিদের পরাজিত করতেই পারেনি। সেলজুকিরা যখন সামানিদের সঙ্গ ত্যাগ করেছে, তখন সামানিদের অস্তিত্বই বিলীন হয়ে গেছে। সেই যে তুর্কিরা সেলজুকিদের হাতে মার খেয়েছিল, আজও পর্যন্ত সেলজুকিদের নাম শুনলে তুর্কিদের ভয়ে শরীর কাঁপে। তুমি কি আমাকে পরাজয়ের জন্য তিরস্কার করতে এসেছ? তুমি কি আমাকে দেখতে এসেছ আমি পরাজয়ের পর কতটা দুর্বল হয়ে পড়েছি? বললেন এলিক খান। না না এলিক খান, এতটুকু পরাজয়ে আপনি এতটা হীনমন্যতার শিকার হবেন না যে দোস্ত দুশ্মনের ভেদাভেদ গুলিয়ে যাবে। মনে রাখবেন, আমাদের শত্রু অভিন্ন। গজনির মাহমুদ উভয়ের শত্রু। আপনি একাকী ওকে পরাজিত করতে পারবেন না। ইচ্ছা করলে সেলজুকিরাই তাকে পরাজিত করতে পারে। আমি এখন আপনার সাথে এই জন্য সাক্ষাৎ করতে এসেছি, মাহমুদের বিরুদ্ধে আপনি আমাদের কতটুকু সহযোগিতা করতে পারেন? আপনি কি আমাদের সৈন্য দিয়ে সহযোগিতা করতে পারবেন? আপনি সহযোগিতা না করলেও আমি মাহমুদের বিরুদ্ধে লড়াই করব। আলফতগিন আছে আমার সঙ্গে।
মাথা ঠিক করে কথা বলো ইসরায়েল, কিছুটা তাচ্ছিল্যমাখা কণ্ঠে বললেন এলিক খান। এ পর্যন্ত তোমাদের ইতিহাস হলো অন্যদের তোমরা সহযোগিতা করেছ এবং সহযোগী হিসেবেই লড়াই করেছ, মূল শক্তি হিসেবে লড়াই করনি। তোমরা মাহমুদের সৈন্যদের সাথে কখনো মুখোমুখি লড়াই করনি। মাহমুদ জঙ্গি চালে তার চেয়ে 3 গুণ বেশি শক্তিশালী বাহিনীকেও পরাজিত করতে সক্ষম। তার সৈন্যরা কঠিন সংকটেও কখনো বেসামাল হয় না। দীর্ঘ প্রশিক্ষিত ঘোড়ার মতোই আমৃত্যু লড়াই করে। ওরা সামান্য ইঙ্গিতেই বিদ্যুতের গতিতে জায়গা বদল করে, কিন্তু আমাদের সৈন্যদের এই গুণ নেই। এলিক খান, আমি বুঝতে পারছি এবারের পরাজয়ের ক্ষত আপনার রগ রেশে ঢুকে পড়েছে। আতঙ্ক ভয় করেছে আপনার মনে। মনে হচ্ছে আপনার কাছে সহযোগিতা প্রত্যাশা করাই উচিত হবে না। যদি খান সর্দারের মনেই এমন আতঙ্ক বাসা বেঁধে থাকে, তবে খানদের সৈন্যরা তো ভয়ে কম্পমান। জেনে রাখুন এলিক খান, আমি মাহমুদের বিরুদ্ধে লড়াই করবই। ওকে আমি আর বাড়তে দেব না। হিন্দুস্তানের ধন দৌলত ওকে বিরাট শক্তিশালী করে দিচ্ছে। এই অবস্থায় চলতে থাকলে সমরকন্দ, বুখারা, বল্খ, তুর্কিস্তান, খাওয়ারিজম সবই একসময় তার দৌলতের গোলামি করতে শুরু করবে। আর অপরাধীর মতো দুর্গম পাহাড়ে আমাদেরকে লুকিয়েই থাকতেই হবে। আমি তো শুনেছি তোমার সেলজুকি গোত্রে কিছু লোক মাহমুদের সেনাবাহিনীতেও নাকি ঢুকেছে, বললেন এলিক খান। হ্যাঁ, কয়েকজন সেলজুকিকে ধন সম্পদের লোভ দেখিয়ে কিনতে সক্ষম হয়েছে মাহমুদ। এখন তো তার বাহিনীতে একজন সেনাপতিও সেলজুকি। আব্দুল কাদের নামের এই সেলজুকি শুধু সেনাপতি নয়, হিন্দুস্তানের শাসকও বটে। তুমি স্বগোত্রের এই লোকগুলোকে নিজ গোত্রে ফিরে আনতে পারবে না? আরে এ কথা না বলে বলুন যে তুমি এই সেলজুকিদের হাতে মাহমুদকে হত্যা করতে পারো না? আরে খান, লড়াই শুধু রণাঙ্গনে হয় না, দেয়ালের আড়ালের লড়াই আরও বেশি শক্ত। আমি মাহমুদকে তার সেনাপতি আব্দুল কাদের সেলজুকির হাতেই মারার আয়োজন করেছি, কিন্তু এর আগে একবার আমি তার সাথে ময়দানের লড়াইয়ে অবতীর্ণ হতে চাই। যদি পরাজিত হই তাহলে মাহমুদকে হত্যা করার জন্যে সেলজুকি সৈন্যদের ব্যবহার করব, বলল ইসরাইল সেলজুকি। শরাবের পেয়ালা একের পর এক গলৎকরণ করছে দুই সর্দার। এলিক খানের সুন্দরী রক্ষিতা দুজন শরাবের পেয়ালা ভরে দিচ্ছে। এলিক খানের ডানে বামে আরও 3-4 জন রূপসী বসা। ইসরাইল সেলজুকি এই সুন্দরীদের মতো এতটা রূপ জৌলসের অধিকারী না হলেও সুঠাম শক্তিশালী টকবগে যৌবনের অধিকারী একজন আকর্ষণীয় যুবক। শরাবের পেয়ালায় চুমুক দিয়ে সে বলল, আমি স্বপ্নে জাগরণে সবসময় নিজেকে গজনির শাহী কুর্সিতে আসীন দেখতে পাই। ঠিক আছে, দেখা যাবে গজনির তখ্তে কে বসে। তুমি কদিন আমার এখানে আতিথ্য গ্রহণ করো। মেহমান হিসেবে কয়েকদিন তার এখানে থাকার জন্যে ইসরায়েলকে আমন্ত্রণ জানালেন এলিক খান।
চাঁদনি রাতে রকমারি বুনো ফুলের মনোমুগ্ধকর গন্ধে আনমনে পায়চারি করছিল ইসরাইল। হাঁটতে হাঁটতে সে তার জন্য নির্ধারিত তাঁবু থেকে অনেকটা দূরে চলে গিয়েছিল। একসময় ইসরাইল অনুভব করল সে একাকী নয়, তার পিছনে কেউ না কেউ আছে। অতি সন্তর্পণে সে তার খঞ্জরের উপর হাত রেখে আর চোখে এপাশ ওপাশ দেখতে চেষ্টা করল। সে অনুভব করল একটি ছায়ামূর্তি গাছগাছালির ভিতর থেকে এগিয়ে আসছে। তার মনে হলো ছায়ামূর্তিটি কোনো পুরুষের নয়। ইসরাইল নিঃশঙ্ক গলায় জিজ্ঞেস করল, কে তুমি? আমি মারিয়াম। এগিয়ে এসে বলল এক নারী মূর্তি। ভয় পাওয়ার কিছু নেই, আমি এলিক খানের ভাতিজি মারিয়াম। ইসরাইল গভীরভাবে তার দিকে তাকিয়ে বলল, আমার তো মনে হয় গতকাল এলিক খানের পাশে যারা বসেছিল এদের মধ্যে তুমিও ছিলে, তো এখানে কেন এসেছ? এটা কি জিজ্ঞেস করার কোনো বিষয় হলো? বলল মারিয়াম। ভুল বোঝার আগেই আমি আপনার ভুল ভেঙে দেওয়ার জন্যই বলেছি। আপনার সুঠাম দেহ আর সর্দারির মোহে আমি আপনার কাছে আসিনি। আমি আপনার সাথে দেখা করতে এসেছি সুলতান মাহমুদের বিরুদ্ধে আপনার সংকল্পে মুগ্ধ হয়ে আপনাকে মোবারকবাদ জানাতে এবং উৎসাহিত করতে। দেখুন, আমি একজন কুমারী মেয়ে, তাছাড়া আমি খানদের আভিজাত্যের অংশ, কিন্তু খানদের আভিজাত্য, মানমর্যাদা সবই এখন ঝুঁকিপূর্ণ হয়ে উঠেছে। চাচা এলিক খান এবারের পরাজয়ের পর মনোবল হারিয়ে ফেলেছেন, কিন্তু আমার আত্মমর্যাদাবোধ চাচার এই মনোবল হারানোকে মেনে নিতে পারছে না। আচ্ছা, গজনির মাহমুদ কি কোনো জিনভূত না দৈত্যদানব? যে ব্যক্তি এই মাহমুদকে পরাজিত করে এমন পাহাড়ে পাহাড়ে লুকিয়ে বেড়ানোর ব্যবস্থা করতে পারবে, তার জন্যে আমার সব কিছু কোরবান করে দিতে প্রস্তুত আমি। আমি দেখেছি আপনার মধ্যে সেই সংকল্প আছে, এজন্য আপনাকে আমার খুব ভালো লেগেছে। আচ্ছা, তাই নাকি? মাহমুদের সাথে শাহজাদির দুশ্মনী কেন? কেন নয়? ইসরাইল সেলজুকের সাথে মাহমুদের কি নিয়ে দুশ্মনী? আপনার সাথে যে কারণে মাহমুদের শত্রুতা, আমার সাথেও এ কারণেই মাহমুদের শত্রুতা। ঠিক আছে, ঠিক আছে, এসো এসো, আমরা এক জায়গায় বসে কথা বলি। আসলে শত্রু শত্রুই, কেন শত্রুতা, কেন দুশ্মনী, এসব বিষয়ে শত্রুকে পরাজিত করার পরই কেবল আলোচিত হতে পারে। মারিয়াম, তুমি অল্প বয়সী কুমারী তরুণী বটে, কিন্তু তোমার চিন্তাভাবনা আনারই নয়। তুমি তো বিজ্ঞ ব্যক্তিদের মতোই কথা বলছো। এত বিদ্যাবুদ্ধি তুমি কোথায় পেলে? আরে, প্রয়োজনে মানুষ বিজ্ঞ হয়ে ওঠে। আমিও প্রয়োজনের তাগিদেই এমনটা হয়ে উঠেছি। এরপর তারা দুজন একটি বড় গাছের নিচে বসে কথা বলতে শুরু করল। দীর্ঘক্ষণ নানা বিষয়ে কথা বলার পর পরস্পর পরস্পরের প্রতি আকৃষ্ট হয়ে গেল। এক পর্যায়ে ইসরাইল মারিয়ামকে বলল, এলিক খানের সাথে কি তোমার ব্যাপারে কথা বলবো?
তোমার মন চাইলে বলো, আমার কোনো সমস্যা নেই। তিনি সম্মত না হলেও আমি তোমার কাছে চলে আসব। তোমাকে আমার ভালো লেগেছে। আমি আমার ভবিষ্যৎ তোমার সাথেই বেঁধে ফেলেছি ইসরাইল। বহুদিন ধরে আমি তোমার মতো দৃঢ়চেতা একজন বীর পুরুষের খোঁজ করছিলাম, আমার স্বপ্নগুলো যার মাধ্যমে বাস্তব রূপ দেওয়া সম্ভব। সুলতান মাহমুদকে নিঃশেষ করে দেওয়ার জন্যে তুমি আমাকে যেভাবে ইচ্ছা কাজে লাগাতে পারো, আমাকে সব সময় প্রস্তুত পাবে। ইসরাইল এলিক খানের সান্নিধ্যে 3 রাত থাকল। 3 রাতেই মারিয়াম অতি সংগোপনে ইসরাইলের সাথে সাক্ষাৎ করল। শেষ রাতে তারই এক সমবয়সী তরুণী আম্বুরিকে মারিয়াম ইসরাইলের সাথে সাক্ষাতের সময় সঙ্গে নিয়ে এলো। মারিয়াম যখন ইসরাইলের সাথে কথা বলতে গেল, তখন আম্বুরি একটু দূরে দাঁড়িয়ে রইল। তার পরের দিন ইসরাইল সেলজুকি চলে গেল। ইসরাইল চলে যাওয়ার পর আম্বরি মারিয়ামকে বলল, তোমার পছন্দ ঠিকই আছে মারিয়াম, ইসরায়েলই তোমার জন্য যোগ্য ব্যক্তি, এমন পুরুষই তোমার প্রয়োজন ছিল। কিন্তু একটা কথা মারিয়াম, ইসরায়েলকে বিয়ে করে তুমি সুলতান মাহমুদের সাথে শত্রুতা তৈরি করছ, অথচ চাচা এলিক খান বলেছেন তিনি প্রয়োজনে মাহমুদের খানদানে মেয়ে বিয়ে দিয়ে হলেও তার সাথে মৈত্রী করে তুলবেন। তুমি কি একথা শোনোনি? আরে রাখো এসব কথা, এসব কথাই তো প্রমাণ করে তিনি জীবনের জন্যে হার মেনে নিয়েছেন। এগুলো তার পরাজয়ের পরিণতি। চাচা সুলতান মাহমুদকে এতটাই ভয় পাচ্ছেন যে নিজ খানদানের মেয়ে দিয়ে হলেও তার সঙ্গে আপোষ করতে চান। কিন্তু ইসরায়েল সেলজুকি আপোষহীন, সে কোনো অবস্থাতেই মাহমুদের সাথে মৈত্রী করবে না, বলল মারিয়াম। মৈত্রী হয়তো করার সুযোগই পাবে না, পরাজিত হয়ে দৌড়ে পালাবে। কিছুটা তীর্যক কণ্ঠে মারিয়ামের উদ্দেশ্যে বলল আম্বরি, দেখবে ইসরায়েলেরও সেই একই পরিণতি হবে যা এলিক খানের হয়েছে, যে পরিণতি কাদের খানের হয়েছে, খাওয়ারিজম শাহির হয়েছে, কারামতিদের হয়েছে। তোমার সেলজুকি বাহাদুরেরও একই পরিণতি বরণ করতে হবে মারিয়াম। আরে দেখে নিও, ইসরায়েল সবার পরাজয়ের প্রতিশোধ নেবে, কিছুটা গর্বিত কণ্ঠে বলল মারিয়াম। আম্বরি, তুমি এমনভাবে কথা বলছো যাতে গজনি শাসকদের গোলামি ও পরাজয়ের গন্ধ আসে। আরে শাহজাদি, তুমি আমার কথায় গজনি শাসকদের গোলামি আবিষ্কার করছো কেন? এটা ইসলামের গোলামি বলো। দেখো, তোমরা এই পার্থিব দুনিয়ার কথা বলো, আর আমি সেই দুনিয়ার কথা বলি মৃত্যুর পর যে দুনিয়াতে আমাদের সবাইকে যেতে হবে। দেখো, মুসলিম শাসকরা পরস্পর লড়াই করে কি পেয়েছে? আসলে তো সেই সম্ভাবনাময় শক্তিকেই বিনষ্ট করেছে যে শক্তি ইসলামের শত্রুদের বিরুদ্ধে ব্যয় করার কথা ছিল। খান আর সেলজুকিরা মিলিত হয়ে যদি সুলতান মাহমুদকে পরাজিত করে, তবু প্রকৃত জয় খান আর সেলজুকিদের হবে না, শক্তিশালী হবে ইসলামের বিরোধী শক্তি।
হেসে ফেলল মারিয়াম। তার হাসিতে বিদ্রুপ। সে বিদ্রুপাত্মক কণ্ঠে বলল, তোমার মুখে সবসময় ইসলাম ইসলাম, ইসলামের কথা বলতে বলতে তুমি মারা যাবে আম্বরি। তুমি বিশ্বাস করো, একদিন না একদিন আমি গজনি সিংহাসনের রানী হব, আর তুমি হবে কোনো বুড়ো সেনাপতির বিবি। অবশ্য আমি সেটা হতে দেব না। তোমাকে আমি তোমার মতোই সুন্দর সুপুরুষ কোনো যুবকের সাথে বিয়ে দিয়ে দেব। সে হবে এমন যুবক যার থাকবে অঢেল সম্পদ আর ক্ষমতা। আর ইসরায়েল সেলজুকি হবে গজনির বাদশাহ, তাই না? তির্যক কণ্ঠে বলল আম্বরি। হ্যাঁ আম্বরি, সে তো এখনও বাদশাহ, তবুও তার সেই সিংহাসন চাই যে সিংহাসনে সুলতান মাহমুদ বসে। তুমি জেগে জেগে দিবাস্বপ্ন দেখছো মারিয়াম। তুমি হয়তো ঠিকই বলছো আম্বরি, আসলেও আমি স্বপ্নময় ঘোরের মধ্যে আছি। ইসরায়েলকে আমার স্বপ্নগুলোর বাস্তব রূপকার মনে হচ্ছে। জানো, সেই ছোট্টবেলা থেকেই আমি রানী হওয়ার স্বপ্ন দেখি। রানী আমাকে হতেই হবে। মাথার উপর রানীর মুকুট রাখার জন্যে আমি যে কোনো ত্যাগ স্বীকার করতে রাজি আছি। 3 দিন এলিক খানের আতিথ্য গ্রহণ করার পর ফিরে যাওয়ার সময় মারিয়ামকে বিয়ে করার প্রস্তাব দিল ইসরায়েল সেলজুকি। ইসরায়েলের কথা শুনে এলিক খান বলল, ঠিক আছে ইসরায়েল, মারিয়াম তোমাকে পছন্দ করেছে এ খবর আমার অজানা নয়। মারিয়ামের বাবাও তোমার কাছে তার মেয়েকে তুলে দেওয়ার ব্যাপারে আমাকে অনুমতি দিয়েছেন। কিন্তু ইসরায়েল, তোমাকে এই অঙ্গীকার করতে হবে, সুলতান মাহমুদকে পরাজিত করে আমার পরাজয়ের প্রতিশোধ নিতে তুমি সব ধরনের ঝুঁকি নিতে এবং ত্যাগ স্বীকার করতে প্রস্তুত থাকবে।